ইসলামের দৃষ্টিতে মালিক শ্রমিক সম্পর্ক কেমন হওয়া উচিত, এই বিষয়ে মহানবী ঠিক কি বলেছেন না জানলে কিন্তু আল্লাহ মাফ করবেন না। তাই এখনই দেখুন আর ভিডিওটি সব ইসলাম ভাই বোনেদের কাছে পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আল্লাহ মানুষকে তৈরি করেছেন শ্রমজীবী হিসেবে। মানুষ কাজ করে নিজেদের জন্য হালাল জীবিকা নির্বাহ করবে, এটাই স্বাভাবিক। আল্লাহ তায়ালা কুরআন মজিদে ঘোষণা করেন, যখন সালাত শেষ হবে তখন তোমার জীবিকা নির্বাহের জন্য পৃথিবীতে ছড়িয়ে পড়ো আর আল্লাহের অনুগ্রহ সন্ধান করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, যাতে তোমরা সফল হতে পারো। আল্লাহ তায়ালা তার বান্দাদের দিনরাত চব্বিশ ঘন্টা শুধু ইবাদত করার জন্যই বলেন নাই, বরং বলা হয়েছে নামাজ শেষ করে জমিনে চলে যাওয়ার জন্য, অর্থাৎ জীবিকার সন্ধান করার জন্য। মহানবী বলেছেন, শ্রমজীবীর উপার্জনই উৎকৃষ্ট যদি তার সৎ উপার্জনশীল হয়। তিনি আরও বলেছেন যে যে ব্যক্তি নিজের শ্রমের ওপর জীবিকা নির্বাহ করে তার চেয়ে উত্তম আহার আর কেউ করে না। জেনে রাখো, আল্লাহর নবী দাউদ নিজের শ্রমলব্ধ উপার্জনে জীবিকা চালাতেন। একজন সৎ কর্মীর শ্রমিক যখন সন্ধ্যায় বাড়ি ফিরে আসে তখন আল্লাহ পাক তার প্রতি এতই সন্তুষ্ট হন যে তার গুনাহ মাফ করে দেন। এই ব্যাপারে হাদিসে উল্লেখ আছে, মহানবী বলেছেন, যে ব্যক্তি শ্রমজনিত কারণে ক্লান্ত সন্ধ্যা যাপন করে সে ক্ষমাপ্রাপ্ত হয়ে তার সন্ধ্যা অতিবাহিত করে। একজন সৎ কর্মশীল শ্রমিকের জন্য এর চেয়ে আনন্দ আর আশার বাণী আর কী বা হতে পারে। ইসলাম যেমনভাবে শ্রমের প্রতি উৎসাহ জুগিয়েছে এবং একে প্রশংসার দৃষ্টিতে দেখেছে, তেমনভাবে কাজকর্ম না করে সমাজ ও দেশের বোঝা হয়ে থাকাকে খুবই অপছন্দ করে। এছাড়া পরিশ্রম না করে ভিক্ষার হাত প্রসারিত করাকেও ইসলাম অত্যন্ত গর্হিত ও অন্যায় হিসেবে অভিহিত করেছে। ভিক্ষালব্ধ খাদ্যকে নবী করিম অগ্নিদগ্ধ পাথর বলে অভিহিত করেছেন। পবিত্র ধর্ম ইসলামে শ্রমিকের কাজকে সর্বোচ্চ মূল্য দেওয়া হয়েছে। হজরত রাসুলে পাক বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তার মজুরি পরিশোধ করো। শ্রমিক মালিক ভাই ভাই, মালিকের রক্ষক হলো শ্রমিক। শ্রমিকের প্রতি জুলুম করা হলো ভয়াবহ অভিশাপ লাগবে। তিনি আরও বলেছেন যে যে ব্যক্তি নিজে নিজে রোজগার করে জীবন পরিচালনা করে না, আল্লাহ তার প্রতি খুশি। একবার হজরত রাসুলে করিমের কাছে কোনো এক সাহাবা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসুল, কোন ধরনের উপার্জন শ্রেষ্ঠতর? উত্তরে তিনি বললেন, নিজের শ্রম দ্বারা অর্জিত উপার্জন। রাসুল বলেন, শ্রমিক তোমাদের অধীনস্থরা তোমাদের ভাই, আল্লাহ তাদের তোমাদের অধীন করেছেন। সুতরাং যার ভাইকে তার অধীন করেছেন সে যেন তাকে তাই খাওয়ায় যা সে খায়, সেই কাপড় পরিধান করায় যা সে পরিধান করে এবং তাকে সামর্থ্যের অধিক কোনো কাজের দায়িত্ব দেবে না। যদি এমনটা করতে হয় তাহলে সে যেন তাকে সাহায্য করে। আজ আমরা দেখতে পাই শ্রমিকরা তাদের শ্রম ঠিকই দিচ্ছেন, কিন্তু মালিক পক্ষ সঠিক পারিশ্রমিক দিচ্ছেন না, আর এর ফলে বিভিন্ন স্থানে প্রতিনিয়ত দাঙ্গা হাঙ্গামা হচ্ছে। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা, পৃথিবীর সব রকমের সমস্যার প্রকৃত সমাধান এখানে রয়েছে।